গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে ষষ্ঠীর পরের দিন। আর কালকে রাতের থেকে না, মানে কালকে রাতে মোটামুটি একটু ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, তাও কিছুক্ষণের জন্য। ছাদে এসে ছাদের দিকে তাকাতে পারছি না, এত রোদ দিয়েছে সকালবেলায়। দেখো কিন্তু হাওয়া দিচ্ছে বেশ সুন্দর, গাছের পাতাগুলো মোটামুটি নড়তে দেখতে পাচ্ছ। এই সকালবেলা থেকে একটু হাওয়া দিলে তাও টেকা যায়, কিন্তু আমাদের ঘরের মধ্যে কোনো হাওয়া নেই। যদি মনে করো ঘরের মধ্যে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সেটা হয় না, সেটা হয় না। আমি ছাদের থেকে যে গাছগুলো নিয়ে গেছিলাম 9 o'clock, ওই পর্তুলিকা, সেই গাছগুলো দেখছি আমার ব্যালকনিতে হচ্ছে না সেভাবে, একটা দুটো করে ফুল ফুটছে, কিন্তু ছাদের মধ্যে কি সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। ওরা অ্যাকচুয়ালি রোদে ভালো হয়, ব্যালকনিতে তবুও রয়েছে, থাক অসুবিধে নেই, কারণ এই গাছ প্রচণ্ড তাড়াতাড়ি বাড়ে। যদি একটুখানি ডাল নিয়ে কেটে লাগিয়ে দাও না, সেটা থেকেই তোমার পুরো পুরো বাগান তৈরি করতে পারবে একটা। সঙ্গে সঙ্গে, মানে সঙ্গে সঙ্গে না, মানে 2-4 দিনের মধ্যে বড় হয়ে যাবে। তারপরে ওটা কেটে আবার লাগালে, ওটা কেটে আবার লাগালে, এরকম হলো। সকালবেলায় ঘুম থেকে উঠলাম, উঠে বাসন মাজলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম, মা ভাত বসালো, মানে ওদের দুজনের ভাত বসালো। আর মা এবার যাবে একটু বাজারের দিকে। উজ্জ্বল কালকে বললো জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া করিয়েছো, ভালো কথা, কিন্তু একটু আম কাঁঠাল তো খাওয়াতে হয়। তো বলছে না কাঁঠাল খাবো না, কাঁঠাল তো ওইভাবে অত ভালোবাসে না খেতে, তো একটু আম আর হচ্ছে একটু লিচু খাওয়াবে, ব্যাস। মানে যত রাজ্যের বায়না ছেলেটার। আমি বললাম ঠিক আছে, বারণ তো আর করতে পারি না। তারপরে মা বললো যে ঠিক আছে তাহলে যাই, এই সামনের বাজার থেকেই নিয়ে আসি, কারণ এখন লিচু সেভাবে একটা মানে শেষ হওয়ার পথে, তো সেভাবে আর পাওয়া যাবে না দেরি করতে গেলে। তো আজকেই যাই, যখন খেতে ইচ্ছা করেছে আজকেই গিয়ে নিয়ে আসি। তো আম আর লিচু মাকে আনতে দিলাম, মা মনে হয় চলেও গেছে। আর মেয়ে আর কোয়েল দুজনে বসে বসে খাচ্ছে একা একা। আর উজ্জ্বলকে আমি ব্রাশটা ধরিয়ে দিয়ে বললাম যাই একটু ছাদের থেকে ঘুরে আসি আগে, দেখি কীরকম হাওয়া বাতাস রয়েছে চারিদিকে, তারপরে এসে না হয় সারাদিনে কী কী করি। আজকে চাপ নেই সেভাবে, তবুও দেখা যাক কী করি। কালকে আবার বাইরের কাজ, বাইরে বেরোতে হবে, বিকেলে আজকে আবার লাইভ রয়েছে। সকালবেলা একটু ফ্রেশ মাইন্ডে উঠে একটু হাওয়া না খেলে না, দুদণ্ড না বসে থাকলে এই যে সারাদিনের কাজকর্মগুলো, এনার্জিগুলো কালেক্ট করতে পারি না। তখন একটা দিনের শেষে একটা টাইমে গিয়ে মনে হয় যে তখন আর পারছি না, এবার যদি বিছানায় একটু গাটা ফেলে চোখ দুটো বন্ধ করতে পারতাম ভালো হতো। তারপরে তো চোখ বন্ধ করেও লাভ নেই, রাত্রেবেলা 2-3 বার উঠতে হয় উজ্জ্বলের জন্য। তো ডাকে, ওঠো কণিকা, অসুবিধা হচ্ছে ওঠো, এই আর কি, ওই আধা ঘুম। তারপরে আবার হাবিজাবি স্বপ্ন দেখি, ভূতের স্বপ্ন দেখি, এইসব দেখতে দেখতে আমার রাতটা আবার হয়ে যায়, আর ঘুম আর সেভাবে হয় না।
সকালবেলা উঠে জাস্ট রোদটা দেখো, হাওয়াও আছে কিন্তু তার সাথে সাথে প্রচুর রোদ দিয়েছে, প্রচুর মানে প্রচুর। ওই দেখো এখন এই বর্ষাকালে এখন কোকিল ডাকছে, মানে ভাবতে পারছো? এই ফুলগুলো তোলা না, এই ফুলগুলো আবার হয়েছে। নাকচাপা, নাকচাপা গাছ অনেক বড় হয়, প্রচুর বড় হয়। আর এই গাছটা তোমার অনেক ছোট ছিল, অনেক দুটো ডাল বেরিয়েছে, একটা ডাল ছিল। এই দেখো। আর মাধবীলতা গাছটা এই যে ফুল এসছে, কিন্তু অল্প কটা ফুল এসছে, বেশি আসেনি, অল্পই এসছে। এই বেদানাগুলোর কি দশা একবার দেখে যায়। বেদানাগুলো দেখো, এখন শুধু বেদানা দেখা যাচ্ছে, শুধু বেদানা দেখা যাচ্ছে, পাতা কম আছে, অল্প আছে। আর এই বেদানাটা ছোট্ট হয়েছে, উপরে বাবা কাটা রয়েছে বেদানা গাছে, দেখো আঙুলের মধ্যে ঢুকে গেল। চলো, গোলাপ ফুলের গোলাপ গাছগুলো সব ফিকে পড়ে গেছে, কেটে ফেলে দিতে হবে। দাঁড়ানো যাচ্ছে না, পা ফেলা যাচ্ছে না, এই পরিমাণে রোদ। এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে না, পুরো ফুল একদম ভর্তি হয়ে গেছে। আমি এগুলোর থেকেই কেটে কেটে বসিয়েছিলাম গাছ নিয়ে গিয়ে ব্যালকনিতে, ভালো লাগে দেখতে। আর এদিকের আমাদের সবেদাগুলোর কি অবস্থা, সবেদাগুলো জানি না মা কবে ছিঁড়বে, এটা মায়ের ওপর। মা বলছে তুমি কবে ছেড়ো, আমি বলছি তুমি ছেড়ো। তো তারপরে যে ছিঁড়বে যদি না পাকে তার দোষ হবে, বুঝেছো? বলবে কোথায় রেখেছিলে, কি করেছিলে, ছেড়োনি ঠিক করে, এই সব। যাই হোক, নিচে যাই, দরজাটা বন্ধ করে দিয়ে যাই। সিঁড়ি থেকে নেমে ছাদ খুললেই, এই জানলাটা খুললেই আর কি কাকিদের বাড়ি। আর কাকিদের ছাদের মধ্যে শুধু ঘুঁটে দিয়ে রেখেছে। এই দেখো, আগে এরকম ঘুঁটে আমরাও দিতাম, আগে এরকম ঘুঁটে আমরাও দিতাম। নিচের ঘরদোরগুলো সব মুছে দিলাম, মা যেহেতু ওপরে রান্না করছে, বিছানা গুছিয়ে পুরো ঘর টিপটপ করে গুছিয়ে মুছে দিলাম। ভাবলাম তো জামা কাপড়গুলো ভাঁজ করবো, যেরকম কাশি হচ্ছে সেরকম অসুবিধা হচ্ছে, তো গিয়ে এখন আমাকে আগে ওষুধ খেতে হবে। পুরো মাথা ব্যথা ঘুরছে একদম, পাই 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 করে ঘুরছে। এই যে ঘর সব পরিষ্কার, এদিকে সব পরিষ্কার। কালকে যেহেতু বাড়ি থাকবো না, তো ভাবলাম যে আজকে একেবারে এই কাজগুলো কমপ্লিট করে যাই, মানে এই যে ঘর তো মোছামুছি এই কাজগুলো আগে কমপ্লিট করে যাই। একটুখানি বসেছিলাম এখানে 5 মিনিট, 5 মিনিট না 10-15 মিনিট বসেছিলাম ঘর মুছে, তারপরে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, তারপরে ওপরে যাই। ডান্নাটা হাতে নিয়ে নিয়েছি, হাতে মানে সাথে নিয়ে নিয়েছি, এই যে ধুয়ে মুছে ওটাকে ওপরে নিয়ে যাবো, ওপরের ঘরগুলো মোছা বাকি আছে। এটা হলেই তারপরে কমপ্লিট। স্নান করব, স্নান করে তারপরে উজ্জ্বল অলরেডি বসে গেছে বিজনেসের কাজে। কালকে ষষ্ঠীতে পুরো দিন ছুটি ছিল, কালকে প্রচুর সবাই মেসেজ করেছে, কণিকা এই শাড়িটা কত, ওইটা কত, এইটা নেবো ওইটা নেবো। সবাইকে বলা হয়েছে আজকে ছুটি, বা অনেককে রিপ্লাইও করা হয়নি, তো আজকে সবাইকে রিপ্লাই করতে বসা হয়েছে।
তো মানে আর কি বসেছি। কালকে যেহেতু বাড়িতে সবাই খাওয়া দাওয়া হয়েছে, আর জামাই ষষ্ঠীতে মোটামুটি সবাই ছুটি নেবে, সবাই ঘুরতে টুরতে যাবে আর কি, আমার যারা সাবস্ক্রাইবাররা রয়েছে তারা, ওই জন্য কালকে অফই রেখেছিলাম। উজ্জ্বল বললো যে আজকে আর ভালো লাগছে না, থাক সবাই তো ছুটি নেবে, আজকে আমরাও ছুটি নিয়ে নিই। আমি বললাম ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোমার যখন ইচ্ছা তখন তুমি ছুটি নিয়ে নাও। ওই জন্য কালকে সারাটা দিন অফ ছিল। রাস্তার সাইড থেকে কচু গাছ দেখেছে, দেখে ছাদে লাগাবে বলে কচু গাছ নিয়ে এসছে। এই দেখো, এই কচু গাছগুলো নাকি মানে ওই ডালগুলো নাকি পোড়া খাওয়া যায়, তো ওই জন্য আসার সময় রাস্তার সাইডে দেখেছে, রাস্তার সাইডে বলতে ওই যাই হোক দেখেছে একটা জায়গায়, তো সেখান থেকে আর কি নিয়ে এসছে। এই দুখানা তুলে নিয়ে এসছে, গোড়ায় আবার এই যে কচুও রয়েছে। এটাকে আমি বললাম কী করবা তুমি, বাড়ি গিয়ে খাবা? বলছে কি না না, একটুখানি গাছ কি খাওয়া যায়, এটাকে নিয়ে গিয়ে বাড়িতে পুঁতবো, পুঁতে তারপরে যখন বড় হবে তখন তোমাকে একটা ভালো রান্না খাওয়াবো। আমি বললাম কী রান্না, সে তো অনেক দূরের কথা, এখন ওর হবে কবে, কবে বড় হবে, আদৌ বাঁচবে কি না তার তো ঠিক নেই। বলছে না না বাঁচবে। কালকে এনে এই জায়গাটায় রেখে দিয়ে। কুমড়ো গাছে আর একটা ছোট্ট কুমড়ো মানে জালি পড়েছে, এই দেখো কোথায় গেল, এই দেখো, তুলে রেখে দিই, না হলে আবার আমাকে মা। চলো এদিকের কাজকর্ম আমার কমপ্লিট মিটে গেছে। এটাকে নিয়ে আবার ওপরে যায়। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা ডাকছে, যা, রাস্তায় বন্ধুরা ডাকছে, আমাদেরটাও ডাকছে ওপর থেকে। ও জলের বোতল নিতে হবে, খালি হাতে গেলে হবে বলো। এই দেখো ফিল্টার অন ফিল্টার অফ করতে ভুলে গেছি। এই যে জামা কাপড় কাচা হচ্ছে, অর্ধেক প্রায় হয়ে গেছে কাচা। আর এই যে জলের বোতল, ওদের এই কটা অল্প কটা ভরলাম, ভরা ছিল আর কটা ভরলাম, আর আমাদের এই এক বালতি, আর কটা উপরে ভরা রয়েছে অলরেডি।
জাল দিছি। এবারে যদি
এই যে আজকে মা বড় বড় আম নিয়ে এসছে কটা। উজ্জ্বল বললো আম খেতে ইচ্ছা করছে, লিচুটা আর পাইনি, লিচুটা পরে বিকেলে নিয়ে আসবে, লিচু পাওয়া যাচ্ছে না এখন,
যদি পাওয়া যায় তাহলে আনা যাবে, না হলে আর কিছু করার নেই।
না হলে কিছু করার না হলে কালকে গিয়ে আমরা, কালকে তো আমরা বেরোবো, কালকে নিয়ে আসবো।
কালকে লিচু উঠেছিল
এই যে আমরা দিয়ে ডাল, ওমা ভাত পড়ে যাচ্ছে।
বা
আর এই হচ্ছে শাক ভাজা,
কমলি শাক ভাজা, কাঁচা লঙ্কা, রসুন ফোড়ন।
কমলি শাক ভাজা। আজকে আর হাতে করে নিয়ে যেতে পারছি না, এই যে ব্যাগের মধ্যে ভরে নিয়েছি এক ব্যাগ, নিচে এসছে, এগুলোকে আগে দিয়ে আসি চলো। অনেকগুলো পার্সেল রয়েছে, মানে পিক আপ রয়েছে।
করে মাথাটাও আঁচড়ায়নি, স্নান করে খাবার খেলাম, উজ্জ্বলকে আম কেটে দিলাম। তারপরে দিদি দই এনেছিল কালকে, কালকে তো খাওয়া হয়নি সেভাবে, আজকে খেলো। আর মায়ের এই যে বাবা কত বড় এটা, এটা আমি এতটা বড় হবে বুঝতে পারিনি। কর্নফ্লেক্স আর হচ্ছে ওটস, মা ওই দই দিয়ে ওটসটা খায়, ফুরিয়ে গেছে বললো রাত্রেবেলা খায়। আর কর্নফ্লেক্সটা এনে নিলাম একেবারে, যেটা পছন্দ হবে সেটা খাবে। দেখো সব ঘুমাচ্ছে, এই ঘরের দরজা খোলা রয়েছে। এখন খাওয়া দাওয়ার প্রতি প্রচণ্ড সিরিয়াস, বুঝেছো? এখন রাত্রেবেলা ভাত খায় না, হয় রুটি নয়তো ওটস, ওটসই খায়, ওটস কর্নফ্লেক্স, কর্নফ্লেক্সটা আমি অ্যাড করলাম আর কি। লাইভ করছিলাম, লাইভটা এই সবে কমপ্লিট করলাম। আর এই হচ্ছে আজকের আমার লুক। আজকে শাড়ি পরেছিলাম, আজকে শাড়ি লাইভ ছিল, শাড়ি তো পরতেই হবে বলো। বহুযুগ পরে আজকে শাড়ি পরলাম। ওই সবাইকে লাইভে ওটাই বলছিলাম যে দেখো বহুযুগ পরে শাড়ি পরলাম। আচ্ছা, তোমাদের যদি এই শাড়িগুলো কারো পছন্দ হয়, অনেকে লাইভ তো মিস করে যাও, এই রকমের শাড়ি জাস্ট ধরো কালার আলাদা হবে, প্রিন্টগুলো কিছু এক কিছু আলাদা হবে, মানে একই রকম হবে, জাস্ট প্রিন্টগুলো একটু আলাদা হবে, বাট কাপড় একই, ঠিক আছে? এগুলো হচ্ছে পিওর সিল্ক রেপ্লিকা, একদম সফট কোয়ালিটি। প্রচুর মানুষ এই শাড়িগুলো নিয়েছে, খুব সুন্দর সুন্দর রিভিউও দিয়েছে। কেউ যদি লাইভ মিস করে যাও, ভিডিওটা দেখো, নিতে চাও, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9874719731, ঠিক আছে? এই নাম্বারে তোমাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে। দেখো এই যাচ্ছে শাড়িটা, শাড়িটা কিন্তু খুব সুন্দর, একদম পুরো গায়ের সাথে মিশে গেছে, এত সুন্দর শাড়ি।
আরও অনেক কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আরও অনেক কালার রয়েছে, শুধু যে ব্ল্যাক রয়েছে সেটা নয়, প্রচুর প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। চলো পরে কথা বলছি। এবার গলা বসে গেছে চিল্লাতে চিল্লাতে, এখন একটু চা খেতে হবে, কারণ এমনিতেই তো কাশি হচ্ছে, বারবার করে কাশছি, বারবার করে কাশছি, চা না খেলে এখন গলা ছাড়বে না। তার থেকে বড় কথা এখন আমাকে এই সমস্ত প্রোডাক্ট ঠিকঠাক করে গোছাতে হবে, তারপরে অর্ডার নেওয়া স্টার্ট করতে হবে। অলরেডি মানে সবাই ওয়েট করছে।